বগটুইকাণ্ডে তিন অভিযুক্তকে হাজিরার নির্দেশ, গ্রামেই হুলিয়া জারি করে নোটিশ সাটিয়েছে সিবিআই। আরো বিস্তারিতভাবে এই বিষয়ে জানাবেন প্রসেনজিৎ মালাকার, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। প্রসেনজিৎ, কি খবর রয়েছে?
দেখো, তুমি জানো যে এই বগটুই হত্যা মামলার যে দুটি ঘটনা ছিল, একদিকে ভাদু শেখের হত্যা, অন্যদিকে প্রায় পুড়িয়ে জ্যান্ত পুড়িয়ে মারার যে ঘটনা, এই দুটি ঘটনাতেই কিন্তু সিবিআই তদন্ত করছিল এবং সেই ঘটনায় বেশ কিছু অভিযুক্তরা এখনো পর্যন্ত অধরা রয়েছেন। আর তাদের জন্যই কিন্তু এবার এই সিবিআই নোটিশ ছাঁটাইছে বগটুই গ্রামে। আমরা যেটা জানতে পারছি, মূলত এই অভিযুক্তদের নাম যেখানে লেখা রয়েছে সেখানে রোহন শেখ, মারফত শেখ এবং খুশিল শেখ। রোহন শেখ বগটুইকাণ্ডে ধৃত সিবিআই হেফাজতে থাকাকালীন মৃত লালন শেখের ছেলে এবং মারফত শেখ নিহত ভাদু শেখের বাবা। অর্থাৎ এই তিনটি নাম কিন্তু কার্যত তারা উল্লেখ করেছেন এবং উল্লেখ করে সেই নোটিশ তারা জারি করেছেন। এবং পাশাপাশি গোটা ঘটনায় তুমি জানো যে ইতিমধ্যেই সিবিআই এখনো তদন্ত করছে। গ্রামে কোথাও না কোথাও এখনো পর্যন্ত সাধারণ মানুষের মধ্যে একটা হালকা উত্তেজনা এখনো পর্যন্ত রয়েছে এবং সে জায়গায় দাঁড়িয়ে সিবিআই যারা আধিকারিকরা ছিলেন তারা গিয়ে এই নোটিশ হাঁটিয়ে এসেছেন ইতিমধ্যেই। এবং দুই পরিবারের পক্ষ থেকে, অর্থাৎ একদিকে ভাদু শেখের পরিবার, অন্যদিকে মৃত যে দশ জনের পরিবার, গণহত্যা যে হয়েছিল তার পরিবাররা সকলেই কিন্তু এখনো পর্যন্ত দোষীদের শাস্তি চাইছেন এবং শাস্তির দাবি করছেন। অর্থাৎ এই নোটিশের পরে পরবর্তীতে তাদেরকে ধরা সম্ভব হয় কিনা বা কোনো আগামী কোনো অগ্রগতি তদন্তে হয় কিনা, সেটাই কিন্তু আগামী সময়ে সব থেকে বড় দেখার বিষয় হয়ে দাঁড়াবে।
ধন্যবাদ প্রসেনজিৎ। বগটুইকাণ্ডে তিন অভিযুক্তকে হাজিরার নির্দেশ, আর এই বিষয় নিয়েই গ্রামে হুলিয়া জারি নোটিশ সাটিয়েছে সিবিআই। তিন অভিযুক্ত রোহন শেখ, মারফত শেখ এবং খুশিল খুশিল শেখ, এই তিনজনকে হাজিরার নির্দেশ। তিরিশে জানুয়ারি আদালতে হাজিরার নির্দেশ।
কয়েকদিন আগে কেন্দ্রীয় ইনভেস্টিগেশন দল যারা এখনও পর্যন্ত অধরা তাদের বিরুদ্ধে নোটিশ দিয়ে গেছে এবং কিছু বায়ানও ওনারা করে গেছেন। তো সে বায়ানের মাধ্যমে যেখানে থাকুক তারা তাদেরকে আইনের আওতায় আনা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।